তথ্যগত আপনারা যতটুকুই বলেন, তথ্যগত আপনারা মানে ওখানে উপস্থাপন করবেন, যাতে করে সেটা যেন সঠিক হয়। আমরা না জেনে না শুনে কেউ হুটহাট করে কোনো মানে তথ্য দেব না যেটা যেন ভুল প্রমাণিত হয়। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে বিশ্বে প্রতি মিনিটে দশ লাখ লোক একবার মানে পলিথিন ব্যবহার করে ফেলে দিচ্ছে। এটা কিন্তু একদম গুগল থেকে শুরু করে যেখানে সার্চ দিবেন সেখানেই পাবেন এই তথ্য। তো আমি যে তথ্যটাই দিব সেটা যেন অ্যাকচুয়াল হয়, এটা মাথায় রেখে আমরা সবাই কিন্তু ওখানে কথা বলবো। যারা কথা বলতে চাবো, হয়তো সবার কথা বলার সুযোগ হবে না, হয়তো প্রত্যেক উপজেলা থেকে একজন বা দুজন করে কথা বলতে পারবে। তো যারা কথা বলবেন তারা অবশ্যই তাদের পূর্ব প্রস্তুতিটা খুব সুন্দর করে থাকতে হবে। ধন্যবাদ।
বা এটা আর হচ্ছে গিয়া আপনার কলা গাছের আঁশ দিয়ে আঁশ দিয়ে একটা ব্যাগ তৈরি করা যায়, যেটা পাটের মতো, প্রায় পাটের মতো, ঠিক আছে। এটা আপনার কিশোরগঞ্জে করে, ওদের একটা আপনার ডিরেক্ট ইয়ে আছে, প্রতিষ্ঠানই আছে, যেটা ওরা।
ইসলামউদ্দিন সোহাগ ভাই, তার কাছ থেকে কিছু কথা শুনতে চাই। ভাই কিছু বলেন।
তো আমি এখানে যুক্ত হয়ে আমার খুবই ভালো লাগতেছে যে আমি এত সুন্দর একটা পরিবেশে কাজ করার মতো সুযোগ পেয়েছি।
আমার আমি আসছি নেছারাবাদ উপজেলা থেকে, আমি রূপান্তর একজন সদস্য। বিষয়টা হচ্ছে, আমি আপুকে বারবার বলি, এখনো বলি, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই রূপান্তরের সদস্য করার জন্য। আর বিশেষ করে এই যুব ফোরামের যে আহ্বায়ক নেছারাবাদ উপজেলা সুবর্ণা, ওকেও ধন্যবাদ যে এত সুন্দর একটা রূপান্তরের যে কমিটি।
তার পরিবর্তে আমরা বিকল্পে আমরা মাটির পাত্র ব্যবহার করতে পারি, মাটির গ্লাস। আমরা যে চাটা খাই সেটাও কিন্তু আমরা মাটির কাপটা ফলের কারণে সেখানে আমি দুইটা, আর এখানে অন্য আপনারাও একটু দৃষ্টি আকর্ষণ করবেন যেন আমরা পলিথিন প্লাস্টিক কমিয়ে আনতে পারি। এই এটা থেকে আমরা বাহিরেই থাকতে পারি, তাহলে এটা আমাদের দেহে।
যে আমাদের উপজেলায় বা আপনাদের উপজেলায় কে কি কাজ করছে ওইটার উপর একটা মানে আমরা কি করছি এটা বলা, এটা তো মূল কথা। মূলত বিষয়টা হলো যে আমরা মানে এই সুন্দরবন প্রজেক্ট অনেকদিন যাবতই করতেছি, মানে আমি আমার দিকে মানে।